চাইছিল নি? কহ চাইছিল। ও আম্মা, ভিক্ষা চাইছিল নি? কহ চাইছিল। এরপরে এবার আব্দুল কাদের জিলানী ডাক দেখো, আম্মা, ভিক্ষা চাওয়ার পরে আপনি কইছিলেন যে বাড়ির মধ্যে কোনো পুরুষ লোক নাই। আম্মা, আপনি ডাহা একটা মিথ্যা কথা কইছেন। আপনি এই কথাটা কেমনে কইলেন? বাড়ির মধ্যে কোনো পুরুষ লোক নাই? কি রে ভাই, তো আসলে তোর আব্বা তো বাড়িতে আসেন না, তোর আব্বা গেছেন গা সফর, বাড়ির মধ্যে কি কোনো পুরুষ লোক আছেন? এবার দেখেন আব্দুল কাদের জিলানী যে কেমন আল্লাহর ওলি, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওলিদের পাওয়ার আছে না নাই? ওলিদের পাওয়ার আসেনি? বিশ্বাস করেননি? আব্দুল কাদের জিলানী ডাক দেখো, আম্মা, আপনি কথাটা মিথ্যা কথা কইছেন, বাড়ির মধ্যে কোনো পুরুষ লোক আছেন না, ডাহা মিথ্যা কথা। এবার ডাক দেয়া কয়, আব্দুল কাদের, মিথ্যা কথা বলছি আমি? আম্মা, আব্বা যদিও বাড়িতে নাই, আমি যেহেতু দুনিয়াতে নাই, আমি তো একজন পুরুষ মানুষ, আপনার গর্ভের মধ্যে ছিলাম। জোরে বলেন না আল্লাহু আকবার। এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, ও আমার আম্মা গো, ও আম্মা গো, ও আমার আম্মা, যেই মাত্র ভিক্ষুক আইছিল, আপনি যেই মাত্র বলার পরে ওই ভিক্ষুকটা আপনার কাছে ভিক্ষা চাইছিল, আপনি একটু মায়া দেখায়া, একটু দরদ দেখায়া ওই ভিক্ষুকটা গেলেন একটু ভিক্ষা দিতেন। যেই মাত্র ভিক্ষা দিতে যায়া ওই ভিক্ষুক লোকটা আপনার হাতের সৌন্দর্য দেখিয়া আপনার প্রতি একটু কোন নজরে তাকাইছিল নি। এবার আব্দুল কাদের জিলানী আম্মা ডাক দিয়া কয়, বাবা রে, ও বাবা রে, হ তো ঠিকই আছে, তুমি যা বলছো ঠিকই আছে। এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, ও আম্মা গো, ও আম্মা, শুধু তাই নয়, আপনার এই ভিক্ষা দেওয়ার সময় ওই যে ওই ভিক্ষুকটা যখন আপনার উপরে কোন নজর দিছিল, জঙ্গল, আপনি যখন আল্লাহর কাছে পানা চাইছিলেন, আপনি যখন আল্লাহর কাছে সাহায্য চাইছিলেন, জঙ্গল থেকে একটা বাঘ আইছিল নি? সুবহানাল্লাহ। এত আস্তে কইলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আম্মা, একটা ভিক্ষুক আইছিল নি? কহ বাজান আইছিল। আম্মা, ভিক্ষুকটা আয়া কি করছিল? এবার ডাক দিয়ে কয়, ভিক্ষুক তো আমার উপরে যখন কোন নজর দিছিল, দেওয়ার পরে আমি আল্লাহর কাছে সাহায্য চাইছিলাম, এরপরে একটা জঙ্গল থেকে বাঘ আইছিল। এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, ও আম্মা গো, ও আম্মা, আপনি তো আসল খবর জানেন না। আপনি যখন আল্লাহর কাছে কইছেন, আল্লাহ আমি আপনার কাছ থেকে ভিক্ষা চাই, আমার ইজ্জত রক্ষা করো, ও আল্লাহ তুমি বিনে এখন আমার কেউ নাই, আমি সন্তান আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভ থেকে আল্লাহকে বলেছিলাম, ও আল্লাহ আমার আম্মার ইজ্জত যদি রক্ষা যদি তুমি না করতে পারো, আমি আব্দুল কাদের জিলানী এই দুনিয়ার মুখ দেখতে চাই না, আল্লাহ তুমি আমার মায়ের ইজ্জত রক্ষা করো।
আম্মা, বাঘ আইছিল নি? বাঘ আওয়ার পরে কয়, আম্মা, কি করছিল? কয়, পুতরে, জঙ্গল থেকে তো বাঘটা আইসা ওই ভিক্ষুকটারে মাইরা লাইছিল। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, ও পুতরে, ও আম্মা, আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, আম্মা, ওই বাঘটা দুনিয়ার আর কেউ ছিল না, ওই বাঘটাই ছিলাম আমি আব্দুল কাদের জিলানী। জোরে বলেন না আল্লাহু আকবার। যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। যার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, বলেন যার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। সুবহানাল্লাহ বলেন। আবুল খায়ের মা ফাতেমা, ওই যে উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন ওনার আম্মা। এই বড় পীর, সময় সংক্ষিপ্ত, এই জন্য ফুল শানটা গাইলাম না। আওয়াজ করে বলেন, আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই? তিনি এমন বড় পীর, যিনি মায়ের গর্ভ থেকে মায়ের ইজ্জত রক্ষা করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দ্বীনের নবী।